অনেক সময় আমরা মোবাইল ফোনে অ্যালার্ম সেট করি, কিন্তু সকালে ঠিক সময় কোনো সাউন্ড হয় না, ফলে কাজে বের হতে দেরি হয়, আবার নামাজ পড়তেও উঠতেও সময় হয় না। আজকে আমি দেখাবো কেন এই সমস্যা হয় আর কিভাবে সহজ সমাধান করবেন। তো প্রথমে আপনার ফোনের ঘড়ি বা ক্লক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এই ঘড়ি বা ক্লক অ্যাপ্লিকেশনটি প্রত্যেকটা ফোনেই থাকে। তো আমি এখন এই ঘড়ি বা ক্লক অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। এরপর উপরে দেখতে পাবেন সেটিংস অপশন, এখানে ক্লিক করব। সেটিংস অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর প্রথমে দেখতে পাবেন ডিফল্ট রিংটোন। তো এখান থেকে অ্যালার্মের রিংটোন সেট করতে হয়। তো আমি এখন এখানে ক্লিক করব। এরপর এখানে অনেকগুলো অ্যালার্মের জন্য রিংটোন শো করবে। তো আপনি প্রত্যেকটা রিংটোন এখান থেকে প্লে করে শুনে নেবেন। তো যাই হোক, আপনাদের দেখানোর জন্য যে কোনো একটি রিংটোনের উপরে ক্লিক করব। তো প্রথমে যে রিংটোনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলাম। এরপর এখানে কিন্তু রাইট চিহ্ন দেখতে পাবেন। তো যাই হোক, এখন আমি এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর দুই নাম্বারে দেখতে পাবেন ফিল্ফ টু সোর্স, এর পাশে দেখতে পাচ্ছেন ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকে এখান থেকে অন করে দিব। এরপর দুই নাম্বার অপশনটির উপরে ক্লিক করব। এরপর এখানে তিনটি অপশন চলে আসবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন নন, এরপর দেখতে পাচ্ছেন সোর্স, এখানে ক্লিক করে দিব, ওকে। তো এরপর নিচে দেখতে পাচ্ছেন চেক ফর আপডেট, এখানে ক্লিক করব। এরপর সাথে সাথে কিন্তু আপডেট হয়ে যাবে। তো এখন এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করব। প্লাস আইকন অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে চারটা অপশন দেখতে পাবেন। প্রথমে দেখতে পাচ্ছেন অ্যালার্ট মোড, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাবেন রিং, এরপর দেখতে পাচ্ছেন রিং অ্যান্ড ভাইব্রেশন, এরপর দেখতে পাচ্ছেন শুধু ভাইব্রেশন। তো আপনার যদি শুধু ভাইব্রেশন দেওয়া থাকে তাহলে এখান থেকে রিং অপশনটির উপরে ক্লিক করবেন। তো আর যদি চান রিং অ্যান্ড ভাইব্রেশন থাকবে তাহলে এখানে রিং অ্যান্ড ভাইব্রেশনটির উপরে ক্লিক করবেন। তো আমি যেহেতু ভাইব্রেশন ছাড়া রাখবো সেহেতু আমি রিং অপশনটিতে ক্লিক করে টিকমার্ক করে দিব, ওকে। তো এরপর নিচে দেখতে পাচ্ছেন সোর্স টাইম, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট, এরপর দেখতে পাচ্ছেন দশ মিনিট, এরপর দেখতে পাচ্ছেন পনেরো মিনিট, এরপর দেখতে পাচ্ছেন তিরিশ মিনিট। তো এখান থেকে আপনাদের কিছু করার দরকার নেই। তো এই সেটিংসগুলো করার পর উপরে দেখতে পাবেন ডান অপশন, এখানে ক্লিক করে দিব, ওকে। তো এরপর আপনার মোবাইল ফোনটি একবার অন করবেন আর একবার অফ করবেন, তাহলেই দেখবেন টাইম মতন অ্যালার্ম বাজবে। অনেক সময় ফোনে অ্যালার্ম ভলিউম আলাদা করে কমানো থাকে, ফলে অ্যালার্ম বাজলেও শোনা যায় না। এভাবে সেটিংসগুলো ঠিক করে নিলে আপনার অ্যালার্ম আর মিস হবে না, সময় মতন কাজে যেতে পারবেন আর নামাজের জন্য ঘুম থেকে উঠতে সহজ হবে।